সকালে ঘুম থেকে উঠে দেখি, উফ, আজ তো একটু দেরি হয়ে গেল। তাই একটু দৌড়ে রিকশায় উঠলাম। গন্তব্য এখন কালশী মোড়। পকেটে তখন এক ফোঁটাও টাকা নেই। বুথে গিয়ে একটু টাকা তুলে নিয়ে আবার ছুটে উঠলাম বাসে। আকাশটা ছিল কেমন যেন মেঘে ঢাকা, একদিকে মিষ্টি ঠান্ডা হাওয়া, অন্যদিকে মনের ভিতর কাজের টান। দোকানে পৌঁছে দেখি সবার মুখে মনোযোগ, হাতে কাজ, কেউ অলস না, কেউ মোবাইলে ব্যস্ত না, সবাই যার যার মতো কাজে ডুবে আছে। আমাদের দোকানের একটাই উদ্দেশ্য, কাস্টমার খুশি তো আমরাও খুশি। তাই আমরা শুধু খাবার দেই না, দেই ভালোবাসা মিশানো সার্ভিস আর সুন্দর উপস্থাপন। আমি এসেই কাজ শুরু করলাম, তবে মজা না থাকলে তো কাজও শুকনো শুকনো লাগে। তাই মাঝে মাঝে হালকা হাসি তামাশা, একটু রসিকতা, সবাই মিলে একটা টিমের মতো, একটা পরিবারের মতো। দিন শেষে বাবাকে নিয়ে রওনা দিলাম বাসার পথে। সন্ধ্যা তখন ধীরে ধীরে নামছে। এই শান্ত সন্ধ্যায় একখান মিষ্টি ভাঙি গেলাম আর দোকানের জন্য 500টা লেবু কিনে নিলাম। আগাম প্রস্তুতি দরকার, তাই না? তারপর বিকাশের দোকানে গিয়ে কিছু টাকা ক্যাশ আউট করলাম। আর সন্ধ্যার পর বাসায় ফিরেই দাদার সঙ্গে খুনসুটি, হাসাহাসি, এটাই দিনের ক্লান্তি ভুলিয়ে দিল। সবচেয়ে মজার ব্যাপার হলো দোকান থেকে নিয়ে আসা অরিজিনাল বগুড়ার দই। সেটা নিয়ে বসে পড়লাম আমরা সবাই, আমি, আমার বোন আর পুরো পরিবার। দইয়ের মিষ্টি স্বাদ, সবার একসাথে খাওয়ার আনন্দ, এই জিনিসগুলো কোনো দাম হয় না ভাই। এই ছিল আমার আজকের দিন। চোখে পড়ার মতো না হলেও মনে রাখার মতো ঠিকই ছিল।